লিবিয়াতে খলিফা হাফতারের বাহিনী লিবিয়ার তুরস্ক সমর্থিত লিবিয়ার যে সরকার বা আন্তর্জাতিকভাবে সমর্থিত লিবিয়ার রাজধানী ত্রিপোলি ভিত্তিক যে সরকার, সেই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য ফাইনাল আঘাতটা দেওয়ার জন্য লিবিয়ার রাজধানীর দিকে ছুটছে খলিফা হাফতারের বাহিনী। একই সময় লিবিয়ার রাজধানীতে খলিফা হাফতারের পক্ষে থাকা বিভিন্ন গ্রুপ অস্ত্র হাতে নিয়ে সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করেছে। সুতরাং এটা নিয়েও তুরস্কের মাথা ব্যথা। এবং এখানে যেটা হবে সেটা হচ্ছে, লিবিয়াতে যেটা হবে সেটা হচ্ছে একদিকে তুরস্ক, আরেকদিকে রাশিয়া। খলিফা হাফতারের বাহিনীকে সরাসরি সাপোর্ট দিচ্ছে রাশিয়া। খলিফা হাফতারের বাহিনী বিভিন্ন জায়গায় রাশিয়ার ওয়াগনার বাহিনীর অধীনে যে সমস্ত সামরিক ঘাঁটি ছিল সেগুলোতে তারা অলরেডি পৌঁছে গেছে এবং তারা সেগুলো দখল করা না তো সেগুলোর দায়িত্ব নিচ্ছে এবং সেইগুলো থেকে তারা ত্রিপলিতে আক্রমণের পরিকল্পনা করছে। একইভাবে খলিফা হাফতারের বাহিনীকে সাপোর্ট দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। সুতরাং এই লিবিয়া এখন নতুন করে একটা সংঘাত দানা বেঁধেছে এবং এটা বড় হওয়ার সম্ভাবনা খুবই বেশি। জানি না শেষ পর্যন্ত এরকমও হতে পারে যে তুরস্ক লিবিয়ার সরকারকে বাদ দিয়ে খলিফা হাফতারের সাথে হাত মিলাতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা আছে। যদিও মানে সম্ভাবনাটা খুবই কম, কিন্তু একটু হলেও সম্ভাবনা আছে। কারণ হচ্ছে খলিফা হাফতারের বিষয়ে তুরস্কের যে মনোভাব গত 5-7 বছর ধরে ছিল সেটা অনেকটাই পরিবর্তন হয়েছে। মানে যে কট্টর বিরোধী মনোভাব ছিল খলিফা হাফতারের বিরুদ্ধে, সেখান থেকে তুরস্ক অনেকটা সরে এসেছে। এরকমও হতে পারে যে তুরস্ক লিবিয়ার সরকারকে সাপোর্ট দিচ্ছে, লিবিয়ার সরকারে কে আসছে যাচ্ছে তাকে না, ব্যক্তিকে না। সুতরাং এরকমও হতে পারে যে লিবিয়ার এই ত্রিপলি ভিত্তিক সরকারে খলিফা হাফতারের পক্ষের কেউ এসে বসলো, তুরস্ক তার সাথেও চুক্তি করলো, এরকমও হওয়ার সম্ভাবনা আছে, হতে পারে। মানে এখনো পর্যন্ত নিশ্চিত না, কিন্তু হতে পারে। আরব দেশে যে রাজতন্ত্র চলছে সেই রাজতন্ত্রের জন্য সবচেয়ে বড় হুমকি কে? কোন দেশ? ইরান না ইসরায়েল না তুরস্ক না? আরবদের রাজতন্ত্রের বিরুদ্ধে সবচেয়ে বড় হুমকি হচ্ছে আমেরিকা। সেই আমেরিকাই আবার রাজতন্ত্রকে ছায়া দিয়ে রাখছে। ছায়া দিয়ে রাখছে কেন? যে তোমাকে আমি ছায়া দেব, নিরাপত্তা দেব, ভালোবাসা দেব, প্রেম দেব, আদর দেব, সোহাগ দেব, যতক্ষণ পর্যন্ত তুমি আমার সাথে বিছানা শেয়ার করো। তুমি যদি অন্য কারোর সাথে প্রেম করা শুরু করো, আমি তোমাকে এসিড মেরে শেষ করে দেব, তোমার উপর থেকে এই নিরাপত্তা সরিয়ে নেব। শুধুমাত্র নিরাপত্তা সরিয়েই নেব না, এই নিরাপত্তা সরিয়ে নেয়ার সাথে সাথে, নিরাপত্তার চাদর বা নিরাপত্তার ছাতাটাকে সরিয়ে নেওয়ার সাথে সাথে তোমার উপরে কে আক্রমণ করবে সেটাও আমি নির্ধারণ করে দেব।
এবং সঙ্গে সঙ্গে আক্রমণ হবে। সেই আক্রমণ বাইরে থেকে হওয়ার দরকার নেই, তোমার ভিতর থেকেই আক্রমণ হবে। সৌদি আরবে অনেক সময় দেখেন না যে আমেরিকার সাথে যখনই তার সম্পর্ক খারাপ হয় তখনই আমরা শুনি যে সৌদি আরব রাজ পরিবারের মধ্যে বিদ্রোহ শুরু হয়ে গেছে, সৌদি আরবের আকাশে রাজ পরিবারের রাজবাড়ির আশেপাশে হুথিরা ড্রোন মারছে, অথবা কোন জায়গা থেকে ড্রোন আসছে, মিসাইল আসছে, রাজবাড়ির আশেপাশে পড়ছে, এরকম অনেক খবর আমরা শুনি না? শুনি। কাহিনী ওই জায়গায়। এই জন্য অনেক সময় বলা হয় যে আমেরিকা যার বন্ধু তারা শত্রু দরকার নেই। এটা প্রমাণিত, এটা বিশ্বের সব জায়গায় প্রমাণিত, ইউরোপের সাথে প্রমাণিত। ইউরোপের সাথে আমেরিকার কি ধরম মরম বন্ধুত্ব ছিল, সেই ইউরোপকে আমেরিকা ইউক্রেনের পিছনে ছোটালো, রাশিয়ার বিরুদ্ধে দাঁড় করালো, এত ক্ষতি করালো, পুরো ইউরোপের অর্থনীতিকে শেষ করে দিল। এখন সেই ইউরোপকে রেখে সেই আমেরিকা রাশিয়ার সাথে হাত মেলালো, ইউক্রেনের সাথে হাত মেলালো, ইউক্রেনের খনিজ সম্পদ নিল, এরপরে বলল ইউরোপ তুমি কে? বাংলাদেশ হিসাবে যদি আমেরিকা যেই জিনিসগুলো আরব দেশগুলোকে দিচ্ছে, তার গদির নিরাপত্তা, তার জীবনের নিরাপত্তা, এখন বলতে পারেন জীবনের নিরাপত্তা তো কে দিবে, আল্লাহর হাতে, ওকে ঠিক আছে, কিন্তু তারপরেও তো সবাই তো দুনিয়ার যে নিরাপত্তা সিস্টেম সেটা তো চায়, জীবনের নিরাপত্তা, দেশের নিরাপত্তা, অর্থের নিরাপত্তা, তারপরে হচ্ছে তার ভবিষ্যতের নিরাপত্তা, এরপরে তার সামরিক বাহিনীর সব ধরনের সাপোর্ট, তার বাণিজ্যের সাপোর্ট, তার দেশের উন্নতির জন্য যত ধরনের বিনিয়োগ দরকার, যত ধরনের টেকনোলজি দরকার, যত ধরনের অবকাঠামো দরকার, তার তেল উত্তোলনের জন্য যত ধরনের টেকনোলজি দরকার, তার দেশের পানি সরবরাহের জন্য যত ধরনের টেকনোলজি দরকার, বিদ্যুৎ নিরাপত্তা নিশ্চিত করার জন্য, বিদ্যুৎ ব্যবস্থা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা নিশ্চিত করার জন্য যে সিস্টেম দরকার, সে সব দিচ্ছে। এটা যদি আপনি বাংলাদেশ হিসেবে দেন, আপনিও তখন গিয়ে বলতে পারবেন যে ঠিক আছে দাও আমাকে 1 ট্রিলিয়ন, সে 1 ট্রিলিয়ন আপনাকে দিবে, সমস্যা তো নাই, দিবে। সে এখানে ওই মুসলিম অমুসলিম, আমেরিকা চীন, রাশিয়া আমেরিকা, তুরস্ক বাংলাদেশ, এই সমস্ত কিছু দেখে না, সে দেখে তার স্বার্থ। যদি আপনিও ওই জায়গায় থাকেন, আপনিও প্রায় কাছাকাছি টাইপেরটাই দেখবেন। আপনি নিজে যদি নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন তাহলে ঠিক আছে, তখন আপনি বলবেন যে দরকার নাই ভাই তোমার। কিন্তু এরা এমন এক মারপ্যাচের মধ্যে আটকা, চাইলেও করতে পারবে না। যখনই এই আরব রাষ্ট্রগুলোর মধ্য থেকে কেউ না কেউ তাদের এই মারপ্যাচের মধ্য থেকে বের হওয়ার চেষ্টা করছে, হয়তো তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, নাইলে তাকে হত্যা করা হয়েছে।
সেটা আপনি ইরাকের ক্ষেত্রে দেখবেন, সেটা আপনি সিরিয়ার ক্ষেত্রে দেখবেন, লিবিয়ার ক্ষেত্রে দেখবেন, সেটা আপনি মিশরের ক্ষেত্রে দেখবেন, সেটা আপনি সৌদি আরবের ক্ষেত্রে দেখবেন, সেটা আপনি তুরস্কের ক্ষেত্রে দেখবেন, সেটা আপনি অন্য কোনো মুসলিম দেশের ক্ষেত্রে দেখবেন। ক্ষমতাচ্যুত করা হচ্ছে, নয়তো হত্যা করা হচ্ছে, নয়তো কু করা হচ্ছে, নয়তো বিদ্রোহ করা হচ্ছে, গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে। এবং এ কারণেই আপনি পুরোপুরি হচ্ছে স্বায়ত্ত বা স্বনির্ভর হতে পারছেন না সামরিক দিক দিয়ে। তাদের কথা হচ্ছে তুমি অর্থ আছে, যত অর্থ চাও তুমি অর্থ করো, সমস্যা তো নাই, তোমার অর্থ নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুমি আমার গণ্ডির থেকে বেরোবে না, আমার অধীন থেকে বের হবে। সৌদি আরব একসময় বলছে যে আমি আমেরিকার থেকে, আমেরিকায় আমার যত হচ্ছে আমেরিকার ব্যাংকে, তারপর হচ্ছে আমেরিকার বিভিন্ন বিনিয়োগে আমার যত টাকা আছে আমি সেটা একটা নির্দিষ্ট পরিমাণ নিয়ে এসে আমি নিজের দেশে বিনিয়োগ করবো, 5-6 বছর আগে বলছিল, বা তারও আরো আগে। কি করেছে আমেরিকা? বিভিন্ন ধরনের ঝামেলার সাথে জড়িয়ে, একটা হচ্ছে এই ধরেন জামাল খাশোগি হত্যা, সেটার সাথে জড়িয়ে সৌদি আরবকে ঠেকিয়েছে। এরপর টুইন টাওয়ারে হামলা, সেটার সাথে জড়িয়ে তারপরে বলছে যে না, তুমি এই যে এইখানে যে টাকা আছে এই টাকার থেকে এই যে ক্ষতিপূরণ দিতে হবে তোমার 700 বিলিয়ন ডলার, 700 বিলিয়ন ডলার হাওয়া। এও করতে পারবেন না, ও শব্দও করতে পারবেন না, মায়ের হবে শব্দ, শব্দ হবে না, এরকম একটা ব্যাপার। আফগানিস্তানে কত লক্ষ লক্ষ মানুষ মারলো, সিরিয়াতে কত লক্ষ লক্ষ মানুষ মারলো, ইরাকে হাজার হাজার মানুষ মারলো। আমেরিকার কাছ থেকে কেউ একটা পয়সা চাইতে পারছে? বলতে পারছে যে তোমার যে সম্পদ আছে এখানে রেখে যাও? মুসলিম বিশ্বে যে সমস্ত সম্পদ আছে, পারে নাই। তো এই কারণে ওই আপনি আমি যেই ইকুয়েশনই করি, এই ইকুয়েশন কাজে লাগবে না, এই ইকুয়েশন কাজে লাগবে না। আপনি অনেক আবেগী ইকুয়েশন করতে পারেন, অনেক করতে পারেন, কিন্তু কাজে আসবে।